অনুপ স্যারের স্পেশাল সাজেশনসে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আজকে মনোদর্শন বিষয়টি সাজেশন দেওয়া হচ্ছে চব্বিশ সতেরো এগারো, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ, পরীক্ষা দুই হাজার তেইশ সালে। তো প্রথমে গিলবার্ট রাইল কোন দেশে জন্মগ্রহণ করেন? ইংল্যান্ডে। গিলবার্ট রাইল সমকালীন যুগের দার্শনিক। শেফার জার্মান দার্শনিক। শেফার কোন যুগের দার্শনিক? সমকালীন দার্শনিক। এডমন্ড হুসার্ল, এডমন্ড হুসার্ল তিনি হচ্ছেন জার্মান দার্শনিক। তারপরে দেখো এখানে রাইল কাকে জুজু বলে অভিহিত করেছেন? রাইল যান্ত্রিকতাকে জুজু বলে অভিহিত করেছেন। প্রত্যেকটি মানুষের একটি দেহ এবং একটি মন আছে, প্রত্যেকটি মানুষের একটি দেহ এবং একটি মন আছে, উক্তিটি রাইলের। চেতনা হচ্ছে আত্মার প্রধান ধর্ম, উক্তিটি ডেকার্টের। মন হচ্ছে মস্তিষ্কের উপবস্তু, হাক্সলির। পাঠ্যপুস্তক থেকে একটা প্রশ্ন তোমরা পাবেই যে কনসেপ্ট অফ মাইন্ড গ্রন্থটির লেখক হচ্ছে গিলবার্ট রাইল এবং জে জে এম শেপারের পুস্তকটির নাম হচ্ছে ফিলোসফি মাইন্ড। এই দুটো বই থেকে একটা বই অবশ্যই তোমরা পাবে। জড়বাদের প্রবক্তা ডেমোক্রিটাস, দ্বৈতবাদের প্রবক্তা দেহ মন রেনে ডেকার্ট, ব্যক্তিতত্ত্বের প্রবক্তা পি এফ স্ট্রসন, দ্বিমুখী তত্ত্বের প্রবক্তা স্পিনোজা, অভিপ্রায় তত্ত্বটি ব্রেন্তানোর, অবভাসবিদ্যার প্রতিষ্ঠাতা এডমন্ড হুসার্ল, সম্পাদনমূলক তত্ত্বের কথা বলেছেন জেন জে এল অস্টিন, অভিন্নতা তত্ত্বের প্রবর্তক জেসি স্মার্ট, ক্রিয়া প্রতিক্রিয়াবাদের প্রবক্তা রেনে ডেকার্ট, প্রয়োজনবাদ বা উপলক্ষ্যবাদের প্রবক্তা গুয়েলিস মার্লে মালব্রশে, সমান্তরালবাদের প্রবক্তা স্পিনোজা, প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদের প্রবক্তা লাইবনিস, উপাসনাবাদের উপসত্তা বা উপঘটনাবাদের প্রবক্তা থমাস হাক্সলি, আচরণবাদ ওয়াটসন, দৈহিকবাদের প্রবক্তা কার্নপ, অভিন্ন তত্ত্ব এবং দ্বিপার্শ্ববাদ এটা গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে মন কি, মিথ কি, স্বীকৃতিবাদ কি, অভেদ তত্ত্ব কি, চেতনা কি, অন্তর্দর্শন কি, সংজ্ঞা থেকে নাম পুরুষ বিবরণ কি, এটা গুরুত্বপূর্ণ। সম সংবেদন কি, উত্তম পুরুষ কি, মিথস্ক্রিয়াটা বেশি গুরুত্বপূর্ণ, মিথস্ক্রিয়াটা গুরুত্বপূর্ণ বেশি, এটা পড়বে। অহং কি, অহং বলতে আত্মাকে বোঝায়, আচরণ শব্দের অর্থ হচ্ছে আদর্শ। তারপরে শ্রেণী বিভ্রান্তি, ক্যাটেগরিক্যাল মিস্টেক, মানে এক শ্রেণীর জিনিসকে যখন অন্য শ্রেণীভুক্ত করা হয় তখন সেটাকে শ্রেণী বিভ্রান্তি বলা হয়। মনোযোগ কাকে বলে? অসংখ্য বিষয়ের মধ্যে একটি বিষয়ের প্রতি যখন আমরা মনোনিবেশ করি তখন সেটাকে কি বলা হয়? মনোযোগ বলা হয়। নাম পুরুষ বিবরণ, সমান্তরালবাদ, সংবেদন কাকে বলে, ঐচ্ছিক ক্রিয়া কাকে বলে, মানসিক বৃত্তির এখানে এখান থেকে প্রকারভেদগুলো পড়বে। গিলবার্ট রাইল মনকে চেতনার কর্তা হিসেবে, বিভেদ থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে। অফিসিয়াল ডক্ট্রিন, স্বীকৃত মতবাদ, উপঘটনবাদী একজন দার্শনিকের নাম, রাইলকে আচরণবাদী দার্শনিক বলা হয় কেন, ধী শক্তির উপকথা, ফেনোমেনোলজি শব্দের অর্থ রূপ বিজ্ঞান বা আত্মা সম্পর্কে পিথাগোরিয়ানদের মতামত, আত্মা এক দেহ থেকে আর এক দেহে গমন করে। রাইবি রাইল কাকে জুজু বলেছেন? হ্যাঁ, এই জিনিসগুলো তোমরা খুবই সুন্দর করে পড়ে ফেলবে। হুম, তারপরে তোমরা এখান থেকে বড় প্রশ্নের মধ্যে মনোদর্শনের বৈশিষ্ট্য, এখানে খুবই এগুলো গুরুত্বপূর্ণ। মনোদর্শনের চারটি বৈশিষ্ট্য, আবেগ অনুভূতি, সংবেদন, প্রত্যক্ষণের পার্থক্য, রাইল কি বুঝিয়েছেন, যান্ত্রিকতার জুজু, এখানে ধী শক্তির উপকথাটা আসবে, মস্তিষ্কের প্রক্রিয়া, আচরণবাদ, আচরণ হলো বিশেষ ধরনের নাম পুরুষের বিবরণ, গিলবার্ট রাইল কিভাবে ঐচ্ছিক ক্রিয়া এবং অনৈচ্ছিক ক্রিয়ার মধ্যে পার্থক্য করেন। তো তারপরে যেগুলো রয়েছে সেটা হচ্ছে মনোদর্শন কি, মনোবিজ্ঞানের সাথে সম্পর্ক, নাম পুরুষবাদ, ইচ্ছার স্বাধীনতা সম্পর্কে দৃষ্টিভঙ্গি, এটা গুরুত্বপূর্ণ, রাইলের মতবাদ, রাইল অনুসারে ঐচ্ছিক অনৈচ্ছিক ক্রিয়া, অভিপ্রায় তত্ত্বটা আসবেই, এটা আসবেই। হ্যাঁ, তারপরে হচ্ছে নাম পুরুষ বিবরণবাদ, এটা আসবে। তারপরে রয়েছে চেতনা বলতে কি বোঝায়, শেফারের, এটা গুরুত্বপূর্ণ। অভিন্নতা তত্ত্ব, এটা পরীক্ষায় আসবে। স্ট্রসনের ব্যক্তির গুণ, ব্যক্তিতত্ত্ব, হ্যাঁ, এই যেগুলো, এই যে পাঁচটা সাত আটটা দিলাম এগুলো গুরুত্বপূর্ণ, তবে সবগুলো প্রশ্নই গ বিভাগের, এগুলো পড়বে। হ্যাঁ, এইগুলোর কোনো পড়ার কোনো বিকল্প নাই। সাজেশন শুধুমাত্র তোমার একটা গাইডলাইন, কিন্তু ভালো রেজাল্ট করার ক্ষেত্রে এই কাজটা তোমাকে পরীক্ষার খাতায় সুন্দর করে লিখে আসতে হবে। তো এতক্ষণ তোমাদের সাথে ছিলাম আমি তোমাদের অনুপ স্যার। তোমাদের সবার আগামী পরীক্ষার শুভকামনা জানিয়ে আজকের মতো সাজেশন ক্লাসটি এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে সাজেশন ক্লাসটি দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।